আবারও ভাঙড় দু নম্বর পঞ্চায়েত সমিতির অফিসে এলেন আরাবুল। আরাবুলের গাড়ি আটকে তল্লাশি করছে পুলিশ। কোর্টের নির্দেশে দ্বিতীয় দিন আবারও ভাঙড় দু নম্বর ব্লক অফিসে এলেন আরাবুল ইসলাম। আরাবুল ইসলাম আসার আগেই কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে ভাঙড় দু নম্বর ব্লক উন্নয়ন আধিকারিকের দপ্তর। চলছে পুলিশের নাকা তল্লাশি। যে সমস্ত গাড়ি ব্লক অফিসে প্রবেশ করছে সেই গাড়িগুলিকে তল্লাশি করা হচ্ছে কলকাতা পুলিশের পক্ষ থেকে। বাদ যায়নি আরাবুল ইসলামের গাড়িও। তল্লাশি করার সময় আরাবুল ইসলামের গাড়ি থেকে উদ্ধার হয়েছে একাধিক প্লাস্টিকের পাইপ এবং কোদালের বাট। দাবি শওকত মোল্লা ঘনিষ্ঠ তৃণমূল নেতা তথা বনভূমির কর্মাধ্যক্ষ খয়রুল ইসলামের। এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। তবে উদ্ধারের কথা অস্বীকার করে আরাবুল ইসলামের ছেলে হাকিমুল ইসলাম।
আমি বলছি প্লাস্টিকের পাইপ উদ্ধার হয়েছে, যেটা পাইপ মানে যেটা স্টিক বলে, স্টিক যেটাতে ফ্ল্যাগ মেরে সমস্ত দলের কর্মীরা ফ্ল্যাগ কাঁধে করে নিয়ে যায়, সেই স্টিকটা পাওয়া গেছে, গাড়িতে ছিল। একটা পলিটিক্যাল লিডারের গাড়িতে স্টিক থাকবে এটা স্বাভাবিক, অস্বাভাবিকের কিছু না। শুধুমাত্র স্টিক, আমি আবার বলছি, যেটা প্লাস্টিকের স্টিক, যেটাতে ফ্ল্যাগ মেরে কাঁধে করে কর্মীরা নিয়ে যায়, দলের কর্মীরা বা নেতৃত্বরা কাঁধে করে তাদের দলের প্রতীক ফ্ল্যাগ নিয়ে যায়, সেই স্টিক উদ্ধার হয়েছে।
হাকিমুল ইসলামের দাবি, গাড়ি থেকে শুধু উদ্ধার হয়েছে প্লাস্টিকের পাইপ, আর অন্য কিছু উদ্ধার হয়নি। যদিও পুরো বিষয়টি নিয়ে তদন্ত করছে উত্তর কাশীপুর থানার police. Bureau report, I C T V news Bangla.
পুলিশকে ধন্যবাদ জানাবো। আরাবুল ইসলাম কি আমরা ইতিমধ্যে আগেই বলেছি এবং সারা সারা ভাঙড় জুড়ে সাধারণ মানুষ এবং আমাদের নেতৃত্ববৃন্দ প্রত্যেকেই বলেছে আরাবুল ইসলাম মানেই একটা গুন্ডা, আরাবুল ইসলাম মানেই একটা আতঙ্ক। তার নজির আজকে ওনার গাড়ি থেকে কোদালের বাঁট এবং পাইপ এবং আর একটা কি একটা পেয়েছে ওই চাপড় না কি বললেন, যেটা শুনলাম কলকাতা পুলিশের তরফ থেকে। যাই হোক, আমরা বলবো একটাই, হাইকোর্টের নির্দেশে উনি বিডিও অফিসে এসছেন, তাহলে কোদালের বাঁটটা কেন নিয়ে এসছেন, কলের পাইপ নিয়ে এসছেন কেন, প্লাস্টিকের পাইপ কেন নিয়ে এসছেন এবং চাপড় কিনে নিয়ে এসছেন? ওনার কালচারই ওটা, ওনার কাজই সন্ত্রাস করা, ওনার কাজই খুন করা, ওনার কাজই তোলাবাজি করা।
আপনার গাড়ি ঢুকবে, আগে গাড়িটা চেক হবে, তারপরে চেক হবে না, তাহলে গাড়ি ঢুকবে না। দাঁড়ান,
কি বলছে?
উনি গাড়ি চেক করতে দেবেন
না, গাড়িতে চেক করতে হবে। না, গাড়ি চেকিং করে যেতে হবে। গাড়ি না চেকিং করলে তো হবে না, গাড়ি চেকিং করাতে হবে।
গাড়িকে। কাদের কোনো গাড়ি ঢোকেনি।
আমাদের এখানে গাড়ি চেক করে যেতে হবে। আমি গাড়ি ঢুকবে কিন্তু চেক করতে হবে। এখানে কতজন আছে সবাইকে নেমিয়ে দিন, আপনাকে ঢুকিয়ে দেবো আমি। আপনাকে ঢুকিয়ে দেবো, এখান থেকে নামিয়ে দিন।
সিকিউরিটি সহ চলে গেছে ওদের।
আরে সিকিউরিটি তো ওরা আলা হয়েছে, ওনারও তো আলা হয়েছে।
আপনারা সিকিউরিটি যাবে, ওরা সিকিউরিটি যাবে, আপনার থাকবে।
আপনারা সিকিউরিটি আলা হবে, কিন্তু অন্য কেউ যাবেন। আপনারা নেমে যান, আপনারা নেমে যান। আপনি ভিতরেই নামবেন ঠিক আছে, কিন্তু নামিয়ে দিন ওনাদের। আপনারা নেমে যান।
আরে গাড়ি চলে বাইরে।
এই তুমি চলে যাও, তুমি চলে যাও, এখান থেকে সরে যাও, রাস্তা সব খালি করে দিন।